আমি আজকে সকালে আপনাদের টানেল ঘুরে আসছি। আপনারা টানেল নিয়ে তো প্রচুর লেখাজোখা আমরা পড়েছি। এই টানেল করতে প্রায় 11,000 কোটি টাকা খরচ হয়েছে। প্রত্যেক দিনের মেনটেন্যান্স কস্ট হচ্ছে 37 লক্ষ টাকা, আয় হয় 10 লাখ টাকারও কম। 10 লাখ টাকা আদৌ হয় কিনা I doubt it, কারণ আমি যে পরিমাণ গাড়ি দেখলাম, এটা দিয়ে সারাদিন যদি আপনি টোল তোলেন, লাখ টাকা ক্রস করার কোনো সুযোগ নাই। তাহলে আপনি একটা প্রজেক্ট করেছেন রাষ্ট্রের টাকা দিয়ে, এটা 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 মানে রেভিনিউ জেনারেশন করছে কিনা, এটা এটা আমার কি বেনিফিট দিচ্ছে? আমি যখন লম্বা সময় ব্রিটেনে ছিলাম, একটা গার্ডেন করবে, একটা বাগান করলেও লোকাল অ্যাডমিনিস্ট্রেশনকে বলতে হয় যে এটা করবার পরে আমার কত টাকা ট্যাক্স কালেকশন হবে, এটা করবার মধ্য দিয়ে কয়জন আমার যুবকের চাকরি ব্যবস্থা হবে, এই চাকরিগুলো কি odd job, semi skill job, skill job, এই চাকরিগুলোর মেয়াদ কতদিনের হবে। অতএব আপনার একটা এনভায়রনমেন্টাল অ্যাসেসমেন্ট থাকবে, একটা রেভিনিউ অ্যাসেসমেন্ট থাকবে, একটা পলিটিক্যাল অ্যাসেসমেন্ট থাকবে, একটা কমিউনিটি অ্যাসেসমেন্ট থাকবে, সেটা কোনো বন্দোবস্ত নাই। আমেরিকাতে ফেডারেল লেভেলে 16টা মন্ত্রণালয় আছে। এই 16টা মন্ত্রণালয়ের আবার 16টা রিসার্চ টিম আছে। তাদের কাজই হচ্ছে যে এই মন্ত্রণালয়গুলো যে প্রতি মাসে বছরে যে কাজগুলো করে, এই প্রত্যেকটা প্রজেক্টকে আবার রিইভ্যালুয়েট করা যে আসলে যে লক্ষ্য নিয়ে এখানে সরকার বাজেট অ্যালোকেট করেছিল সেই লক্ষ্যটা আসলে অর্জিত হয়েছে কিনা, কেন হয়নি, কোথায় প্ল্যানে ভুল হয়েছে, কারা দায়ী, তাদেরকে রেসপন্সিবল করা। তাহলে দেখেন যে একটা রাষ্ট্র একটা টানেল করেছে 11,000 কোটি টাকা দিয়ে, তার সিম্পল অ্যাসেসমেন্টটা নাই যে এখানে লোকাল ইকোনমির রেভিনিউটা কিভাবে হবে, এখানে চারপাশের জনগোষ্ঠীর কত হাজার অথবা লক্ষ মানুষের চাকরি হবে, এখানে আমার ট্রান্সপোর্টে কিভাবে হেল্প করবে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে। আপনাদের যে ফ্লাইওভার, বিশাল ফ্লাইওভার, এটা ফ্লাইওভারের উপর দিয়ে ইচ্ছা করে এসেছি, ড্রাইভারকে বলে অথবা যে ভাই নিয়ে আসতেন তাকে বলেছি, একটা এক্সিট দেখলাম না আমি। আমি দুনিয়ার তো অনেক ফ্লাইওভারে ঘুরেছি, এত বড় 17 কিলোমিটার একটা ফ্লাইওভারে তো মিনিমাম 10টা এক্সিট থাকার কথা ছিল। তাহলে আপনি সিটিকে কানেক্ট করলেন কিভাবে? দুষ্টামি করে লোকজন আপনাদের এলাকায় বলা বলি করে যে একজন ব্যক্তির জন্য একটা টানেল করা হয়েছে, তার বাড়ি থেকে যেন সে এয়ারপোর্টে যেতে পারে, আর একজন ব্যক্তির জন্য একটা ফ্লাইওভার করা হয়েছে, তার বাসা থেকে যেন সে এয়ারপোর্টে যেতে পারে। তাহলে একটা রাষ্ট্র তার ডেভেলপমেন্ট মডেলটাই করেছে একটা লুটপাট মডেলের উপরে ভিত্তি করে দিয়ে, যেই মডেলটা এই রাষ্ট্রকে সার্ভ করে না। তাহলে কিভাবে এটা স্বাধীনতার ঘোষণাপত্রের সাথে কন্ট্রাডিক্ট করে? কারণ আমার কথা ছিল তো রিপাবলিক করবেন আপনি, যে আমার রাষ্ট্রের প্রত্যেকটা ডেভেলপমেন্ট ওয়ার্ক, এই রাষ্ট্রের প্রত্যেকটা টাকা পয়সা যে আপনি খরচ করবেন, এটা তো মানুষের জন্য হইতে হবে। তাহলে আপনার এভলিউশন প্ল্যান কোথায়, রিপোর্ট কোথায়?